দলের ভালো, দলের ভালো প্রধান, তাহলে আর ভোট দিতে কোনো সমস্যা আছে? কে কি বললো, কে কি স্বপ্ন দেখলো, ওইটা আমাদের শুনে লাভ আছে? সিলেটের উন্নয়ন চান, এই রাস্তাঘাটের উন্নয়ন চান, শিক্ষা প্রতিষ্ঠানের কাজ চান, মসজিদ মাদ্রাসায় কাজ চান, গির্জা উপাসনায় কাজ চান, তাহলে এগুলো যদি চান তাহলে কি করতে হবে? আমাদের প্রার্থী ভালো, প্রতীক ভালো, দল ভালো, দলের প্রধান অতিথি যারা ছিলেন তারাও ভালো। তাহলে বিগত যে তিনটি নির্বাচন হয়েছিল, আপনাদেরকে নিয়ে এভাবে কোনো প্রার্থী বা কোনো দল বসেছিল? বসে না। কারণ অতীতে যে নির্বাচন হয়েছিল একটি গোত্র, একটি গোষ্ঠীর নির্বাচন হয়েছিল, জনগণের কোনো নির্বাচন হয়নি, জনপ্রতিনিধিত্ব কোনো সরকার আসেনি। একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে, একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিন চোদ্দ বৎসর রাজনীতি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সহ আপনারা রাজপথে আন্দোলন করেছেন। কিসের জন্য করেছিলেন? ভোটের জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠিত এবং প্রাতিষ্ঠানিকভাবে রূপ নেবে বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি আপনারা আপনাদের মতামত যদি গিয়ে সেখানে দেন, সেই মতামতের ভিত্তিতে যে সরকার আসবে সেই সরকার হবে আপনার আমার জনগণের সরকার। এবং সেই সরকারের মাননীয় সংসদ প্রার্থী হিসাবে জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব এই সিলেট একের প্রার্থী। আপনারা খন্দকার মুক্তাদির সাহেবকে চিনেন? চিনেন সবাই? উনি ভালো মানুষ না খারাপ মানুষ? হাত কম উঠলো তো, পুরো হাত তো উঠলো না। ভালো মানুষ না খারাপ মানুষ? ভালো মানুষ। আপনারা তাহলে আপনার ভোট কোথায় দিবেন? ভালো জায়গায় দিবেন না খারাপ জায়গায় দিবেন? ভালো জায়গায় দিবেন। ভালো জায়গায় ভালো প্রার্থী, তারপরে ভালো দল খুঁজতে হবে না? ভালো দল খুঁজতে হবে না? তো ভালো দল বাংলাদেশে কোনটা আছে নাম বলেন, নাম বলেন, জুড়ে বলেন না, আরো জুড়ে বলেন। সেই ধানের শীষের চেয়ারম্যান কে? কে নাম কি বলেন? আরো জুড়ে বলেন, আরো জুড়ে বলেন। গুড, ভালো কথা। তাহলে আপনি প্রার্থী পেলেন ভালো, দল পেলেন ভালো, প্রতীক ভালো, শহীদ জিয়া দেশের ভালো কাজ করেছিলেন, করেছিলেন।
বেগম খালেদা জিয়া ভালো কাজ করেছিলেন। তারেক রহমান কার সন্তান? কার সন্তান? আরো জোরে বলেন। খালেদা জিয়া ভালো কাজ করেছে, শহীদ জিয়ার সন্তান তারেক জিয়া। তাহলে বাবা মার ভালো সন্তান, দলের ভালো, দলের ভালো প্রধান, তাহলে আর ভোট দিতে কোনো সমস্যা আছে? কে কি বললো, কে কি স্বপ্ন দেখলো, ওইটা আমাদের শুনে লাভ আছে? সিলেটের উন্নয়ন চান, এই রাস্তাঘাটের উন্নয়ন চান, শিক্ষা প্রতিষ্ঠানে কাজ চান, মসজিদ মাদ্রাসায় কাজ চান, গির্জা উপাসনায় কাজ চান, তাহলে এগুলা যদি চান তাহলে কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। আর কোনো জায়গা আছে? আচ্ছা, আর এখন তো পাল্লা তো যাই হোক এগুলা বলে লাভ নাই, এখন ডিজিটাল জমানা, ডিজিটাল জমানা, তাই না? তাহলে আমাদের প্রার্থী ভালো, প্রতীক ভালো, দল ভালো, দলের প্রধান অতিথি যারা ছিলেন তারাও ভালো। তাহলে একটা স্লোগান হয়ে যাক, মার্কাটা কি? মার্কাটা কি? প্রতীক কি? মার্কাটা কি? প্রতীক কি? দিব কিসে? কিসে?